৮ তারিখ ৯ তারিখ গণভোট অনুষ্ঠিত হবে।
তো ৮ এবং ৯ তারিখের যে গণভোট অনুষ্ঠিত হবে, তো মনির মোহাম্মদের দুই পাশে দুজন বিজ্ঞ সাংবাদিক রয়েছেন, রোম শহরের সর্বাধিক জনপ্রিয়। তো তাদের কাছ থেকে আসলে পাঁচটি বিষয় আছে এর সাথে সম্পৃক্ত। এর মধ্যে আমরা কিছু বিষয় আমরা তাদের কাছ থেকে আলোচনার ভিত্তিতে জানতে চাই, তারা মনির মোহাম্মদের কাছ থেকে কি জানতে পারলেন এই বিষয়ে।
হ্যাঁ ভোট বা না ভোট কারা দিচ্ছে? আসলে এখানে অসংখ্য বাংলাদেশিরা ইতালিয়ান হয়েছেন, তারা কিন্তু এই ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। সুতরাং তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি এই হ্যাঁ ভোটে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে প্রায় ৫০,০০০-এর মতো বাংলাদেশিরা এই নাগরিকত্ব পাওয়ার সুযোগ পাবে। পাশাপাশি তাদের যে পরিবার আছে, তাদের যে ছেলেমেয়েরা আছে, আমাদের যে প্রজন্ম আছে, তারাও কিন্তু এই ইতালিয়ান নাগরিকত্ব পাচ্ছে। আর তারা যদি ইতালিয়ান নাগরিকত্ব পায়, আসলে বিষয়টা আমরা কত দূর যেতে পারবো আমরা জানি না, কিন্তু আমাদের এই যে প্রজন্মরা, এরা কিন্তু আমাদেরকে বহু দূর নিয়ে যেতে পারবে, তাদের সামনে সুন্দর একটি ভবিষ্যৎ উন্মোচিত হবে। সুতরাং আপনারা আমরা যাদের ভোট রয়েছে, যারা ইতালিয়ান হয়েছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ৮ এবং ৯ তারিখে এই ভোটে অংশগ্রহণ করবেন। আমি বলে দিচ্ছি যে ৮ তারিখ সকাল ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং ৯ তারিখ সকাল ৭টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এবং অনেকের বাসায় হয়তো বা আপনাদের সেই ভোটার যে কার্ড সেটা চলে আসছে, যদি না থাকে বা আগের যদি আপনাদের না করা থাকে, তাহলে আপনাদের যে নিকটস্থ যে মুনিসিপিওগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেই ভোটার কার্ড হাতে পেয়ে যাবেন এবং ভোটে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ। সিত্তাদিনান্সা ইতালিয়ানার জন্য আবেদন করে আসছি, তাদের কিন্তু একটানা, মানে আপনার কোনো গ্যাপ থাকবে না, একটানা আপনার রেসিডেন্স থাকতে হবে ১০ বছর। যদিও ইউরোপের বেশ কিছু দেশ আছে যে ৫ বছরে এই নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তো আর বর্তমানে যেটা চলে সেটা হচ্ছে আপনার যে রক্তের সম্পর্কে থাকার পরে তাকে তার বাচ্চারা এখানে নাগরিকত্ব পাচ্ছে। অর্থাৎ আমি যখন ইতালিয়ান হয়ে যাব তখন আমার বাচ্চারা নাগরিকত্ব পাবে।
আর প্রবাসী বাংলাদেশি যারা এখানে আছেন, তো কাদেরকে আপনি সবচেয়ে বেশি যোগ্য দাবিদার মনে করছেন চিত্তাদিনান্সের ক্ষেত্রে এবং ৫ বছরের সময়ের মধ্যে?
নাগরিকত্ব ছাড়া ইতালিয়ান, এমন একটা তাদের স্লোগান ছিল শুরুতেই, পরবর্তীতে এটা এখন অনেক বড় একটা আকার ধারণ করছে। তো এই বর্তমানে আমি যদি বলি যেটা আপনি বললেন যে কারা আসলে প্রাপ্য বা কারা পাবে, ডেফিনেটলি এখানে যারা লেখাপড়া করছে, ইতালির আইন সম্পর্কে জানছে, ইতালির কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে জানছে এবং এখানকার রাজনৈতিক যে প্রেক্ষাপটগুলো আছে তারা এইসব ব্যাপারে পরিচিত হচ্ছে। ইতালিয়ান বা যে কোনো দেশেরই নাগরিকত্ব পাওয়ার তাদেরই প্রথম এখানে প্রায়োরিটিটা থাকে।
বিগত দিন ছিল ১০ বছরের যারা এখানে রেগুলার ছিল তারা চিত্তাদিনাংসা পেত, নাগরিকত্ব পেত। তো এখন সেটি কমিয়ে আনার জন্য ভোট দেওয়ার জন্য সরকার একটা সুযোগ দিয়েছে। তো আমি মনে করি তো যদি হা ভোটে আমরা জয়যুক্ত হতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের দ্বিতীয় প্রজন্মরা যারা এখানে আছে তারা আরও বিভিন্ন সুযোগ সুবিধা নিতে পারবে, পাশাপাশি তারা বিভিন্ন প্রশাসনিকভাবে কাজেও কাজ করতে পারবে মনে করে। তো আমি সবাইকে অনুরোধ করব, এখানে যারা পুরাতন আছেন, অনিয়মিত নিয়মিত ৫ বছর ১০ বছর যারাই আছেন না কোনো, আপনাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন দীর্ঘদিন থেকে যারা অবস্থান করেন সবাইকে অনুরোধ করবেন তার জন্য ৮ এবং ৯ তারিখ হা ভোটে দিয়ে জয়যুক্ত করে প্রবাসীদের জন্য সহযোগিতা এবং প্রবাসীদের সেবায় জন্য তারা এগিয়ে আসে।
সিত্তাদিনান্সার ক্ষেত্রে যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে অনিয়মিত অভিবাসী যারা আছেন এখানে প্রবাসীরা, তাদের ক্ষেত্রে কি এফেক্ট পড়তে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে অনিয়মিত যারা আছে সবসময় আমরা যতটুকু জানি বর্তমানে ক্ষমতাসীন দল যে রয়েছে সেই দল কিন্তু অনিয়মিতদেরকে আগে তেমন সুযোগ একটা দেয়নি কিংবা দেবে বলে আমাদের মনে হয় না। যেহেতু আমাদের একটা সুযোগ আসছে এখানে হা না ভোটের মাধ্যমে চিত্তাদিনাংসা পাবে ৫ বছরে। তো এটি হলে যদি আমরা হা ভোট দিয়ে সহযোগিতা করি কিংবা হা ভোট দিয়ে যদি জয়যুক্ত করতে পারি তাহলে যে বিগত দিনে যেন প্রবাসীদের উপর যেন সরকারের একটা কঠোর ছিল সেটা অন্তত একটু শিথিল হবে। যেমন ধরো অনিয়মিত যারা আছে যদি হা ভোট দিয়ে আমরা জয়যুক্ত পারি তারা আগামীতে তাদের এই কঠোর যে অবস্থা ছিল সরকার সেটা একটু নরম হয়ে আসতে পারে। তার মানে যে হা ভোটে জয়যুক্ত করলেই আমরা অনিয়মিতরা ভবিষ্যতের জন্য ভালো একটা পথ সৃষ্টি হবে, সুযোগ হবে তাদের কাগজপত্রের জন্য।